আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা ওই মনকে, ওই মদিনা ওই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনার নাম জপে জপে জিকির করি শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনার নাম জপে জপে জিকির করি শুধু। পাগল মনকে ওই মদিনা জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কবে জানি দেখা হবে নবী তোমার সনে, তোমায় দেখার লাগি শুধু দুঃখ আমার মনে। কবে জানি দেখা হবে নবী তোমার সনে, তোমায় দেখার লাগি শুধু দুঃখ আমার মনে। তোমার প্রেমে বিশ্ব জগতে পাগল হয়েছে, তোমার প্রেমে বিশ্ব জগৎ পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওগো দয়াল নবী তুমি আশিকের জানের জান, কবে দেখিব গো নবী মন করে আনচান। ওগো দয়াল নবী তুমি আশিকের জানের জান, কবে দেখব গো নবী মন করে আনচান। অদম জায়েদ তোমার প্রেমে সদাই কাঁদতেছে, অদম ইয়াসিন তোমার প্রেমে সদাই কাঁদতেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনায় ওই মনকে, ওই মদিনা ওই মনকে বন্দি করেছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার মদিনায় নিবাইনি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবাইনি। আমার মদিনায় নিবাইনি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবাইনি। নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি দয়াল, দেখা দাও গো চেহারা নুরানি। নবীজি আমার পাগল বানায়া মদিনায় আছো ঘুমায়া। আমার পাগল বানায়া মদিনায় আছো ঘুমায়া। তোমায় খোঁজে আমার চোখের পানি, তোমায় খোঁজে আমার চোখের পানি। ও নবীজি
আমার মদিনায় নিবাইনি, আমার
মদিনায় নিবাইনি দয়াল নবীজি,
তুমি আমার মদিনায় নিবাইনি।
নবীজি কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি, মদিনার গান নীরবে শুনি। নবীজি আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। অন্তরে মদিনার জিলানি দয়াল, অন্তরে মদিনার পুরানি দয়াল নবীজি
আমার মদিনায় নিবাইনি, আমার
মদিনায় নিবাইনি দয়াল নবীজি,
আমার মদিনায় নিবাইনি।
আমার মদিনায় নিবাইনি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবাইনি।